বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবেন। এই আপুর কথা, এমন একটা মানুষ চাই যার এই পৃথিবীতে একদম কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে। কেন বলছি এই আপুর কথা? শুধু দেখতে সুন্দর হইতে হবে, হ্যামসাম হতে হবে, শিক্ষার যোগ্যতা কিছুটা থাকতে হবে, যাতে সে ইংলিশে কম বেশি কথা বলতে পারে। এই সুন্দরী আপুর নাম সানজিদা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই সুন্দরী আপুর কথা, এমন একটা মানুষ আমি চাই সারাটা জীবন আমার পাশে থাকবে, দেখতে যেন মানুষে যাতে বলে না একটা বর পাইছে, সুন্দর একটা বর পাইছে, ঘর থাকার দরকার নাই। এই আপুর কথা, যার বউ মারা গেছে, বউ চলে গেছে, কোনো বেবি নাই, এরকম একটা ভাই এই সুন্দরী আপুর দরকার। এই আপুর একটি বেবি আছে। এই আপুর কথা, যাকে আমি বিয়ে শাদী করব সে যেন আমার এই বেবিটা মেনে নেয়। এই আপু কথা বলেছে যে ভাই প্রয়োজন হয় সে ভাই আমার বাসায় আসবে, এলাকায় খোঁজ খবর নিবে, আমি কি মিথ্যে বলছি না সত্য বলছি সবগুলো যাচাই করবে। এই আপুর কাগজপাতি আপনারা দেখবেন, এই আপু কি অস্ট্রেলিয়ায় থাকে কিনা, সিটিজেন কিনা, সব কিছু আপনারা যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। সরাসরি এই আপুর বাসায় যাচ্ছি, ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। এবার দর্শক বন্ধুরা মূল কথায় আসি। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে উনতিরিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। এই আপুর বাসায় যাচ্ছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। অনেক ভাই আছেন আমার মাধ্যমে ইউরোপ, আমেরিকা, লন্ডন বিভিন্ন রাষ্ট্রে গেছেন, কিন্তু আমি কিন্তু কারো বাড়ি ঘর চিনি না। ওই দেশে যাওয়ার পরে অনেক ভাইকে আছে, অনেক আপুরা বেতনও দেয় না। একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে একটা আপুকে বিয়ে শাদী করে ওই দেশে যাবে, ইনকাম করে বাড়িতে পাঠাবে। একটা আপুও অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করে যে আমার স্বামী ইনকাম করবে, আমি শুধু বসে বসে খাবো। এখন একটা ভাই দেখা যায় মাসে ইনকাম করে তিন লক্ষ টাকা, ওই আপু যদি তাকে প্রতি মাসে এক লক্ষ টাকা দেয় আর দুই লক্ষ টাকা সেই নিয়ে যায়, ওই ভাই কিভাবে চলবে? তা অনেকে কিন্তু এরকম পরিস্থিতির শিকার হচ্ছে। দয়া করে আপনারা যাচাই বাছাই করে নেবেন বিয়ের আগে, এই সব কথা অন্তত পক্ষে আপনারা সব কিছু ক্লিয়ার কাট বলে নেবেন। যদি কোনো ভাই কষ্ট পান, কোনো কেউ প্রতারণার শিকার হন, অনেক আপুরা আছে কি করে সেটা আপনাদের বলে বলে দেই, আমার মাধ্যমে এখনো হয়নি, হতে কত সময়। অনেক আপুরা আছে, একটা ভাই দেখা যায় ওই দেশে একটা আপু ব্যবসা করে, তার একটা দোকান আছে, একটা মানুষ যদি ম্যানেজার রাখে তার বেতন বাংলাদেশে তিন লক্ষ টাকা দিতে হবে। আবার এই দেশ থেকে তাকে যদি নিতে হয় পঁচিশ তিরিশ লক্ষ টাকা লাগবে। সেই ক্ষেত্রে যদি সে বিয়ে শাদী করে কাউকে নেয়, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু খালি বিমান ভাড়াটা লাগবে। ওই দেশে যাওয়ার পরে সেই ভাইকে কোনো টাকা পয়সা দিল না, বিয়ে শাদী করছি, সংসার করতেছি। এখন প্রতি মাসে যদি তিন লক্ষ টাকা না দুই লক্ষ টাকাও ইনকাম করে, বছরে কত টাকা ইনকাম ভাই? চব্বিশ লক্ষ টাকা। চার বছরে ছিয়ানব্বই লক্ষ টাকা, মানে এক কোটি টাকা। ওই আপু যদি ইনকাম করতে পারে, কয়েকদিন পরে তো তাকে ছুঁড়েও ফেলে দিতে পারে। সেই জন্য ভাই আপনারা বিয়ে শাদী করলে অন্তত পক্ষে সব কিছু যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। আপুরাই যে শুধু ভালো তা না, আবার এই আপু নেগেটিভ ভাববেন না, প্রায় ভিডিওতে বলে থাকি ক্লিয়ার কাট কথা। আবার অনেক ভাইরে আছেন চিটার বাটপার, অনেক আপুদের নাম্বার নিয়ে অনেক বাজে বাজে কথা বলেন, এটাও কেউ বলবেন না, তাহলে তার বিরুদ্ধে আমি নিজেই কিন্তু মামলা করব। এবার আমার মাধ্যমে কিভাবে শর্ট টাইমে বিয়ে করবেন, কিভাবে শর্ট টাইমে আমার মাধ্যমে আপনি আমার বাসায় আসবেন, কিভাবে অনেক বন্ধা পাত্রী আছে যাদের বেবি হবে না, অনেক আছে ঘর জামাই রাখবে, অনেক পাত্রী আছে ভাই, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। এবার আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, ঘর বাড়ি দেখবেন, যাচাই বাছাই করে যদি ভালো লাগে, আমার ব্যাপারে এলাকার লোক যদি ভালো বলে, তাহলে আপনি আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমাকে ভাই লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আপনারা দেখেন আমাদের নাম্বার বিজি ওয়েটিং চব্বিশ ঘন্টা পান। কেন বলছি? আমাদের সব সময় মানুষে ফোন দেয়, এত পরিমাণ ফোন আসে ভাই আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। যারা সদস্য তাদের সাথে আমরা পার্সোনালভাবে কথা বলি। এবার আমি বুঝবো কিভাবে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেই জন্য আগে একশো টাকা অ্যাডভান্স করবেন, আমি যাতে শিওর হই যে না আপনি আমার মাধ্যমে বিয়ে করবেন। আপনাকে আমি সাত দিনের মধ্যে ফোন দিব, আপনার নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। এবার যারা প্রবাস থেকে দেখতেছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। পাঁচ হাজার অ্যাডভান্স করার পরে আপুদের ফোন নাম্বার পাবেন। আপুকে আপনার বিষয় বলবো, সব কিছু খুলে বলবো, যে আপু রাজি হবে সেই আপুর নাম্বার আপনাকে আমি দিব। আপনার চয়েস মতো আপনি আমাকে বিশ পঞ্চাশ জনের ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ওই পঞ্চাশ জনের সাথে কথা বললে দুইজন চারজন যে কয়জন রাজি হবে সেই কয়জনের ফোন নাম্বার আপনাকে আমি দিব। সেই ক্ষেত্রে আমার তো অনেক কষ্ট হবে, এটা ভাই কষ্ট তো করতেই হবে যেহেতু এই কাজ করি। সেই ক্ষেত্রে কোনো ভাই যদি অ্যাডভান্স না করেন তাহলে কিভাবে কাজ করব বলেন? সেই জন্য বলছি। আর একটা কথা বলি, যদি কোনো ভাই যাদেরকে ফোন নাম্বার দিছি, অনেক আপুদের কথা মনোযোগ সহকারে সবাই শোনেন, অনেক আপুদের ফোন নাম্বার দিছি যে সদস্য বাইরে আছেন, যদি কোনো ভাই বলেন যে আপু আপনার নাম্বার নেওয়ার জন্য রাজু ভাইকে আমি দশ হাজার টাকা অ্যাডভান্স করছি, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছি, শুধু আপনার নাম্বারটাই দিছে, এমন যদি কোনো ভাই বলেন তাহলে কিন্তু তাকে আর কোনো নাম্বার দেয়া হবে না। কেন? অনেক ভাই আছেন তাকে আমি বিশ জনের নাম্বার দিছি, বিশ জনকেই বলছেন আপনার নাম্বার নেওয়ার জন্য রাজু ভাই আমাকে নাম্বার দিছে, পাঁচ হাজার টাকা নিছে। আপনি যদি এইভাবে বলেন যে আপনার মতো আরো বিশ পঞ্চাশ জনের নাম্বার আমাকে দিছে, দশ জনের নাম্বার দিছে, রাজু ভাইয়ের সদস্য হয়েছি, পাঁচ হাজার টাকা দিছি, তাহলে কোনো ভেজাল থাকে না ভাই। ওই আপুর মনেও কোনো শয়তানি সন্দেহ থাকে না। যখন একটা আপুকে আপনারা বলেন রাজু ভাই আপনার নাম্বার দিছে, পাঁচ হাজার টাকা আমার কাছ থেকে নিছে, তাহলে শুনতে কেমন শোনা যায় আপনারা একটু ভাবুন। ওইরকম যদি কোনো ভাই বলেন আর কোনো ফোন নাম্বার পাবেন না। এবার আসি মূল কথায়। আমাকে শর্ট টাইমে পাবেন, একশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন। কোন নম্বরে? Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। আমার এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না, ক্লিয়ার কাট কথা বলে দিলাম। অনেকে আছে কমেন্টে নাম্বার দিয়ে রাখেন, ওই নাম্বারে কিছু বাটপাড়া ফোন দিয়ে বলে রাজু খান বলছি আমাকে অ্যাডভান্স করেন, বিভিন্ন নাম্বারে অ্যাডভান্স তারা নিয়ে নেয়। এরকমটা ভাই কেউ করবেন না। কেউ কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হলে সেই দায় কিন্তু আমি না। দর্শক বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, এই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি। দেখি কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন, সেটাই আমি দেখব। দেখা হবে নেক্সট ভিডিওতে।